আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আপনারা দেখছেন এই মাত্র একটা মৌচাক থেকে আমরা মধু সংগ্রহ করলাম, প্রাকৃতিক মৌচাক। একটা মেহগনি গাছের মৌচাক থেকে মধু সংগ্রহ করলাম। আপনাদের যদি দেখাই আসলে কিভাবে আমরা মৌচাক থেকে মধু সংগ্রহ করলাম আর কি পরিমাণ মধু সংগ্রহ করলাম। চলুন বন্ধুরা, আপনাদের সাথে নিয়ে আপনাদের দেখাই কিভাবে আমরা মৌচাক থেকে মধু সংগ্রহ করি। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পিওর মধু পেতে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। দেখেন কাকা কত জোরে জোরে হাঁটছে, দেখেন কি সুন্দর জায়গা। এই জায়গা দিয়ে আমরা চলছি মৌচাক কাটার উদ্দেশ্যে। আমরা এক গ্রাম থেকে অন্য গ্রামে চলছি। এই যে দেখেন আমরা এখন এই নদীটা পার হচ্ছি। এই যে বাঁশের সাঁকো, এই সাঁকোর উপর দিয়ে আমরা এখন পার হচ্ছি। দেখেন এই যে চতুর্দিকে, এই যে দেখেন আসলে খুবই কষ্ট করতে হয় আমাদের মৌচাক থেকে মধু সংগ্রহ করার জন্য। এই গ্রাম থেকে সে গ্রাম, এক দেশ থেকে আর এক দেশে যেতে হয়। আসলে আমার পিছনে যে দেখতে পাচ্ছেন আর একটা মলকে দেখতে পাচ্ছেন আমার পিছনে, উনি কিন্তু আমার সাথে এসেছে। ওনাকে সাথে নিয়ে কিন্তু আমি মৌচাক থেকে মধু সংগ্রহ করতে চলছি। এই দেখেন আমি কিন্তু বাঁশের সাঁকোর উপর দিয়ে অন্য একটা গ্রামে চলছি, এই যে আরেকটা গ্রাম থেকে মধু সংগ্রহ করার জন্যে। বন্ধুরা, এই মুহূর্তে আমি মৌচাকের উপরে মৌচাকের উপরে উঠে ভিডিওটা করছি। আসলে খুবই কষ্ট করে ভিডিওটা করতে হচ্ছে। আপনাদের দেখানোর চেষ্টা করছি যে আসলে কিভাবে মৌচাককে ধোঁয়া মারি, কিভাবে মৌচাক থেকে মধু সংগ্রহ করি, আপনাদের একটু দেখানোর চেষ্টা করতেছি। যতটুকু সম্ভব আপনাদের দেখাবো ইনশাল্লাহ। আপনারা দেখেন আসলে কিভাবে মৌচাকে উঠে ভিডিও করি। আসলে ভিডিও করাটা খুবই কষ্টের কাজ। মৌচাকে উঠে ভিডিও করা খুবই কষ্ট, আসলে কাটাটা দেখাতে পারি না। এই জন্যই যে আমি একাই ভিডিও করি, একাই মৌচাক কাটি, এই জন্যই ভিডিও মৌচাক কাটা দেখাতে পারি না। তারপরেও আপনাদের দেখানোর চেষ্টা করি। বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই লাইক।